আপনার ভালোবাসার মানুষটি যেখানেই থাকুক না কেন দৌড়ে এসে আপনাকে জড়িয়ে ধরতে বাধ্য হবে। দর্শক, নিয়ম জানতে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বরাবরের মতো খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী পাওয়ারফুল একটি বশীকরণ নকশা নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। দর্শক, এই নকশাটি আমি আরও আগেও একবার ভিডিও আকারে আপনাদের কাছে প্রকাশ করেছিলাম এবং প্রায় 400 থেকে 500 লোক আমাকে SMS করে জানিয়েছে তারা এই নকশাটি সঠিক নিয়মে প্রয়োগ করে তাদের ভালোবাসায় সফল হয়েছে, তারা ভালোবাসার ব্যক্তিকে বশীকরণ করতে পেরেছে। এজন্যই এই নকশাটি আজকে আমি আবারও আপনাদের কাছে নিয়ে এসেছি। যারা না দেখেছেন তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে নকশাটি প্রয়োগ করে আপনার ভালোবাসার মানুষকে কাছে নিয়ে আসতে পারবেন, তাকে বাধ্য করতে পারবেন, তাকে বশীকরণ করতে পারবেন। দর্শক, এজন্য প্রথমেই আপনি একটি সাদা কাগজ নেবেন এবং এই সাদা কাগজে আপনারা আমার দেয়া নকশাটি আমি যেভাবে লিখছি আপনারা ঠিক এইভাবেই লিখবেন। আমি যেই ঘর থেকে লেখা শুরু করছি আপনারা ঠিক ওই ঘর থেকে লেখা শুরু করবেন এবং যেখানে লেখাটা শেষ করেছি আপনারা ওইখানেই লেখাটা শেষ করবেন। আপনারা 113 থেকে শুরু করবেন এবং 124-এ এসে লেখাটা শেষ করবেন। আপনি যদি কোনো ছেলে মানুষ হন, আপনি যদি কোনো মেয়েকে বাধ্য করতে চান, আপনার কাছে আনতে চান, তাহলে নকশার নিচে প্রথমে অমুকের ছেলে অমুকের স্থানে আপনি আপনার নিজের নাম লিখবেন এবং আপনার বাবার নাম, অর্থাৎ অমুকের ছেলে অমুক, প্রথম অমুকের স্থানে আপনার বাবার নাম, দ্বিতীয় অমুকের স্থানে আপনার নাম, আর তারপরে লিখবেন অমুকের মেয়ে অমুক, অর্থাৎ আপনি যে মেয়েকে বশীকরণ করতে চান তার নাম এবং তার মায়ের নাম। আর আপনি যদি কোনো মেয়ে হন, আপনি যদি কোনো ছেলেকে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, তাহলে আপনারা প্রথমেই লিখবেন অমুকের মেয়ে অমুক, তারপরে লিখবেন অমুকের ছেলে অমুক, অর্থাৎ আপনার মায়ের নাম আর আপনার নাম, আর ওই ছেলের নাম, ছেলের বাবার নাম। এটি অবশ্যই আপনারা মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন, অন্য কোনো কালি দিয়ে লিখলে ফলাফলটা নাও আসতে পারে। এটা অত্যন্ত পাওয়ারফুল একটি নকশা। এটা প্রায় 200 বছর পুরাতন একটা বই থেকে নেওয়া নকশাটি। এটি যদি আপনার সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে 100% ফলাফল আসবে। এভাবে নকশাটি যখন লেখা হয়ে যাবে তখন আপনি এই নাম সহকারে নকশাটুকু একটা কেচি দিয়ে কেটে নেবেন। তারপরে কোনো নির্জন স্থানে বসে আপনি একটা আগরবাতি এবং একটা মোমবাতি জ্বালাবেন এবং শরীরে কিছু সুগন্ধি মাখবেন।
এরপরে আপনারা এই নকশাটি ভাঁজ করে আগুনে জ্বালিয়ে দেবেন। দেখবেন আপনার ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তিটি যদি আপনার আশেপাশে থেকে থাকে, তাহলে তাৎক্ষণিকভাবে 5 থেকে 10 মিনিটের মধ্যেই সে আপনার কাছে ছুটে আসবে, আপনাকে জড়িয়ে ধরতে বাধ্য হবে। এবং সে যদি দূরে কোথাও থাকে, সে অবশ্যই অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে।